Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রথযাত্রা। আজকে জগন্নাথ দেব নিজের বাড়ি থেকে মাসির বাড়িতে যাবে। তো ফুল ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এটা হচ্ছে ধূপগুড়ি মাগুরমারির সব থেকে বড় রথযাত্রা। দেখো কত লোক এখানে এসেছে। রথ মানে সবারই একটা কত আনন্দ, কত মজা। জগন্নাথ দেব তো নিজের বাড়ি থেকে মাসির বাড়িতে যাবে, সাথে সবাই প্রচুর আনন্দ করে, সেই কারণে প্রচুর লোকের ভিড় হয় রথযাত্রাতে।
হরে কৃষ্ণ।
গরম, ঝড়, বৃষ্টি যাই থাকুক না কেন, এই রথযাত্রাটা কিন্তু কেউ মিস করে না। যতই যাই হোক না কেন, রথে কিন্তু সবাই যায়, কারণ আনন্দটাও সেখানে প্রচুর পরিমাণে হয়। সেই
এই, আমার কিন্তু ভাল লাগে না, তোর অভিক ফোন করতেছে, আমি কাইটা দিছি। ওই, অভিক ফোন করছে, কাইটা দিছি। ওই বান্টি, তোর মোবাইল দিয়ে একটা ফটো তোল। আগায় যাবি, হ্যাঁ, আমার জন্য দাঁড়াবি না, আগায় যাবি। আমার জন্য আগায় থাকিস না, আমার জন্য তোরা আগায় যাইস।
আজকের ব্লগটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।